আলহামদুলিল্লাহ, আমাদের বাসার ছাদে অনেকগুলো গাছ রয়েছে এবং সেই গাছগুলোতে অনেক ফল ধরেছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমাদের গাছে, আমাদের ছাদে যে গাছ রয়েছে সেই গাছে কি কি ফল ধরেছে দেখি। এটা হলো এই যে মালটা, মালটা গাছ, মালটা ফল ধরেছে। আরও অনেক ফল আছে। এই দেখতেছেন, এটাও মালটা, এই অনেক বড় হয়েছে মালটারা। এ আছে কমলা গাছ, সুন্দর ফল ধরছে। এই দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফল ধরছে এই কমলা গাছে এবং মালটা গাছে। এই যে একটা গাছ রয়েছে, এই গাছেও অনেক, এই যে এগুলো হচ্ছে কমলা গাছ, কমলা ধরছে অনেক সুন্দর। দেখেন এই গাছটাও আছে, এই গাছটা নেই। তারপর এই যে মরিচ গাছ, মরিচ আছে, আরো অনেক গাছ আছে। এটা হলো আমাদের বাসার এক পাশ। অন্য পাশে দেখি কি কি গাছ আছে, চলুন। আমাদের বাসার এই একুলের সাইডে কি কি গাছ রয়েছে একটু দেখি, যদি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন একটা কুম্বা গাছ, কুম্বা ধরছে। এই যে পেঁপে, এই যে পেঁপে হয়েছে আমাদের ছাদে। এই যে থাই জাম্বুরা গাছ, এটা ফল ছিল কিন্তু এখন ফল নষ্ট হয়ে গেছে। আরও যদি দেখানোর চেষ্টা করি, এই জায়গায় আছে আপনার লেবু গাছ, লেবু হয়েছিল এখন নেই। এই দেখতে পাচ্ছেন এটি হলো ড্রাগন গাছ, অনেক সুন্দর। পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।